চুপ থাকা প্লিজ দেখ ফ্যামিলি তো ঝামেলা ভাইয়া

বল সত্যি কি সেটা খোলা বল আমি পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম যেভাবে ওভাবে কাপড় তখন আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি তুই এখন আমার চোখের সামনে যা আমার কোনো ভাই নাই তুই আমার ভাই না তুই আমার শত্রু তোর মুখ আমি দেখতে চাই তোর মুখ আমি আমাকে তোমরা কেউ আমার কথাই শুনতেছ না আমি বারবার বলতেছি রাজুকে ডাকো আপাকে ডাক তাও শোনো না রাজু আমি কি তোমাকে একটা বারো বলছি ও আমাকে ফেলে দিচ্ছে আমি কি আপনাদের কাউকে বলছি যে ও আমাকে ফেলে দিছে তাহলে কার কাছ থেকে শুনে বাড়ি থেকে বের করে দিলেন আপনারা রাজু আমি যখন কাপড় কাছ ছিলাম বা পিস পানি তো পরে যাই চিল্লাই চিল্লাই তোমাদের ডাকতে থাকে তোমরা কেউ আমার ডাক শুনতে পাও না তখন রায়ন ভাই এসে আমার জীবনটা বাঁচায় আজকে রায়ান ভাইয়ের জন্যই আমি বেঁচে আসি আর তোমরা তোমরা তাকে বাড়ি থেকে বের করে দিলে তোমরা কি